মাত্র আধা কিলোমিটার পথ পেরোতে আর যানজটে আটকে থাকতে হবে না ঘন্টার পর ঘন্টা, পড়তে হবে না ট্রেনের সিগন্যালে। উপর দিয়ে চলবে ট্রেন আর নিচ দিয়ে গাড়ি, তাও ৬ লেনে। আপনি চাইলে ফুলেল পথে হেঁটেও পার হতে পারবেন সড়ক। বলছি রাজধানীর টিটিপাড়া রেল ক্রসিংয়ের কথা। ব্যাংকপাড়া খ্যাত মতিঝিলের সঙ্গে মুগদা, মান্ডা, মানিকনগর, সবুজবাগ এলাকার অন্যতম সংযোগ সড়ক এটি। একসময় বেহাল সড়কে মরার উপর খাড়ার ঘা হয়ে উঠেছিল ট্রেন আসা যাওয়ার সিগন্যাল। এতে দীর্ঘ যানজটে এসব এলাকার বাসিন্দাদের প্রাণজট লেগে যেত।
এখান থেকে আমরা মতিঝিল যেতে আমাদের লাগতো হয়তো কখনো কখনো ১ ঘন্টা লেগে যেত যানজট। আবার দেখা গেছে রাস্তাটা দেখা গেছে ৫ মিনিটের রাস্তা।
এখন মতিঝিল যাইতে হইলে আমাদের হয়তো খিলগাঁও ব্যবহার করে যেতে হয়, না হলে এই গোলাপবাগ দিয়ে ইউটার্ন দিয়ে ঘুরে এসে যাতায়াত করতে হয় আমাদের। এই রাস্তাটা হইলে আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারবো।
সেই মুশকিলের আসান হয়ে নির্মিত হয়েছে টিটিপাড়া আন্ডারপাস। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ৩৩৮ মিটার দৈর্ঘ্যের এই সড়কটি চওড়ায় ৩১ মিটার, যেখানে ৬ লেনের ৪টিতে চলাচল করবে বাস, ট্রাক, মাইক্রোবাস, পিকআপ তথা মোটর চালিত সব যানবাহন। যাওয়া আসার পথে আলাদা ২ লেন তৈরি করা হয়েছে রিকশা, ভ্যান ও সাইকেলের মতো বাহনের জন্য। আর ফুটপাতে রয়েছে পথচারীদের হাঁটার সুব্যবস্থা।
ঢাকা শহরে একটা rickshaw lane, non motorised traffic এবং মোটরাইজড ট্রাফিক, সেই সাথে পথচারীদের জন্য পৃথক পৃথক লেন ব্যবস্থার সুবিধা সম্পন্ন যে আন্ডারপাস, রেলওয়ে আন্ডারপাস, এই ঢাকা শহরে এই হচ্ছে প্রথম। সেই হিসাবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্রাকচার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিষয়টা হচ্ছে এটা যে নির্মাণ বাস্তবায়ন, এটাও নিঃসন্দেহে অত্যন্ত জটিল ছিল এবং এটা বাস্তবায়ন করতে গিয়ে এই স্থানীয় যে জনগণ, তারা অত্যন্ত দুর্ভোগের মধ্যে তাদের পড়তে হয়েছে, অপরিসীম দুর্ভোগ। এটা ব্যাপারে আসলে সত্যি করতে আমরা অত্যন্ত দুঃখিত।
অত্যাধুনিক নির্মাণশৈলীর এই আন্ডারপাস তৈরিতে ঢাকার জলাবদ্ধতার কথাও মাথায় রেখেছেন প্রকল্প সংশ্লিষ্টরা। বৈজ্ঞানিক ড্রেনেজ ব্যবস্থাপনার পাশাপাশি প্রকল্প রক্ষণাবেক্ষণে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা।
জলাবদ্ধতা নিরসন এটা এই প্রকল্পের একটা প্রথম থেকে একটা ইন্টিগ্রাল পার্ট ছিল এবং সেটা নিরসনের জন্য বিশেষ করে এই এলাকায়, আমাদের এই আশেপাশে এলাকায় এখানে বৃষ্টি হলেই প্রচুর পানি জমে যায়, এখানে জল নিষ্কাশনের ব্যবস্থাপনা অত্যন্ত দুর্বল, যেটার কারণে এখানে জলাবদ্ধতা হওয়াটা স্বাভাবিক। এবং সেই জিনিসটাকে মাথায় রেখে আমাদের এই প্রকল্পে, এই টিটিপাড়া আন্ডারপাসে আমাদের এখানে নির্মাণ করা হয়েছে অত্যন্ত আধুনিক পাম্প হাউস, যেটাতে 4টি উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প থাকবে এবং যেটা স্বয়ংক্রিয়ভাবে এখানে পানি নিষ্কাশন হবে। এই বিগত যে আমাদের বর্ষা মৌসুম যেটা আমরা পার করেছি, যখন আমাদের এখানে কাজ চলছিল, তখন কিন্তু একটা দিনের জন্য এখানে কোনো পানি জমে নাই।
ঢাকার দীর্ঘতম টিটিপাড়া আন্ডারপাস দেখে মুগ্ধ হচ্ছেন নাগরিকরাও। যানজটের ভোগান্তি কমার পাশাপাশি অপরাধপ্রবণ এই এলাকার নিরাপত্তা বাড়বে বলেও আশাবাদী তারা।
যেহেতু পদ্মা সেতু লিঙ্ক রোড, লিঙ্ক সেতু হচ্ছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় ট্রেনের ইয়াটা আরও বেশি চলাচল করবে আর কি, ট্রেন বেশি চলাচল করবে, যার কারণে এই আন্ডারপাসটা করা হয়েছে। তো আশা করি যে আমরা এখন মানে জ্যামজট ছাড়াই খুব দ্রুত পের হয়ে যেতে পারবো। এখন হচ্ছে যে সংযোগ যে সড়কগুলো, সেগুলো মেরামতটা যদি খুব তাড়াতাড়ি করতে পারলে তাহলে আমরা হয়তো এটা সুফলটা অতি তাড়াতাড়ি ভোগ করতে পারবো আর কি।
পারবে। এখান থেকে যাওয়ার ক্ষেত্রে কোনো আর ভোগান্তি হবে না, ওখানে সিগনালে দাঁড়াতে হবে না। আগে তো দেখা যায় যে ট্রেন গেলে সিগনালে দাঁড়াইতে হতো, গাড়ি প্লাস একটা জ্যামেরও সম্মুখীন হতো এখান থেকে গাড়ি যাওয়ার ক্ষেত্রে। এখন দেখা যাচ্ছে আন্ডারপাস হওয়ার কারণে এখানে আর কোনো সিগন্যাল হচ্ছে না। সেক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে যারা কমলাপুর হয়ে ওইদিকে বের হবে, সেক্ষেত্রে তাদের আর কখনো এখানে জ্যামের সম্মুখীন হতে হবে না এবং এই রাস্তাটাও ফ্রি থাকবে, এপাশ থেকেও যাতায়াত অনেক সুবিধা হবে।
প্রায় ২ বছর ধরে আন্ডারপাস নির্মাণ চলাকালে চরম ভোগান্তিতে ছিলেন স্থানীয় বাসিন্দারা। তবে আগামী সপ্তাহেই আন্ডারপাসটি খুলে দেওয়ার কথায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তারা। তবে প্রকল্প সংশ্লিষ্টদের আহ্বান, ব্যবহারের পাশাপাশি সরকারি এই স্থাপনা দেখভালেও সুনাগরিকের পরিচয় দেবেন বাসিন্দারা। Rakibul Rahat, One News, Dhaka.